এই আসনে আগেও জামাতে ইসলামের প্রতিনিধিদেরকে এলাকার মানুষ তারা নির্বাচিত করেছিলেন আমরা সেই এলাকার মানুষকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা আপনারা ইনসাফের প্রতীকের সাথে থাকবেন ইনশাল্লাহ বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশের সাথে থাকবেন সবাইকে ধন্যবাদ দুই নম্বর আসনে সদরের আসন ইনিয়া সাহেব উপজেলা চেয়ারম্যান আরেকজন সাহেব উপজেলা চেয়ারম্যান যিনি গাইবান্ধা জেলার সম্মানিত আমি জনাব আব্দুল করিম তার হাতে আমরা ইনসাফের প্রতীক তুলে দিলাম এই মানুষগুলাকে দেখতে মায়া লাগে আসলেই লাগে হ্যাঁ যারা দেশ এবং জাতির জন্য পেরেশান হয়ে কাজ করে মানুষের অন্তরে আল্লাহ তালা তাদের প্রতি ভালোবাসা আমরা করি এই গাইপোন্ডা জেলার প্রত্যেকটি ঘরে ঘরে সেই ভালোবাসার মানুষ যেন আমাদেরকে দান করে সবাইকে ধন্যবাদ তিন নম্বর আসনে অধ্যক্ষ মৌলানা নজরুল ইসলাম সাহেব দিকে আসেন ভাই কানে দিব না ডানে আসেন আমরা ডান করি ভাই ডানে আসেন আমরা কোন পন্তি আমরা কোন পন্থী তারপর দান আল্লাহর মায়ার মানুষ আল্লাহ তালা দুইটা পন্থা দান করেছেন একটা একটা পন্থা একটা বন্ধু পন্থা আমরা ইনশাল্লাহ দান করে দিই আমরা বলে দিলাম ইনশাআল্লাহ তিনিও সাবেক প্রজেলার চেয়ারম্যান একজন নির্যাত মানুষ একটা আজ বোনের জন্য নারায়ণ শাস্তি দেওয়া হয়েছিল কর্ম আল্লাহ তুমি যারে রাগো তারপরে গাইখান্ডা জেলার আরে যাবে বিশিষ্ট চিকিৎসক সমাজসেবক যিনি গরিবের বন্ধু বলে পরিচিত আমাদের ভাই জনাব ডক্টার আব্দুর রহিম সরকার তিনি সরকারের নামের দিক থেকে আগামীতে তিনি ইনশাআল্লাহ আপনারা তার জন্য ভুল করে দোয়া করবেন তার বিজয়ের জন্য ইনশাআল্লাহ আপনারা সমানকালে সর্বশেষ গাইবান্ধা পাঁচ আসনে সাগাটা ফুলছড়ি এই আসনে আমরা গাইবান্ধাবাসীকে একজন বীর মুক্তিযোদ্ধা আমাদের পক্ষ থেকে উপহার দিচ্ছি জনাব আব্দুল ওয়ারেস তার হাতেও আমরা ইসলামের প্রতি দায়িত্ব আল্লাহ করে দিলাম ওনারা যুদ্ধ করেছেন একাত্তর সালে একটি ন্যায় একটি অগ্রগতি উন্নয়নের একটি নিরাপদ বাংলাদেশ দেখার জন্য তাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় না আপনাদের কাছে আমরা লজ্জিত এবার যেন সে আকাঙ্ক্ষা পূরণ হয়ে আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো আপনাদের সকলকে মোবারক আচ্ছা সবাই একটা পল্লা সহ হাত তুলেন পল্লাটা পল্লা হাতে নেন আর হাতটা তুলে পাঁচজনকে আপনারা একসাথে দেখে নেন মহান রবের দরবারের সাহায্য চাই আল্লাহ এই জেলাটাকে তুমি নিয়ে ইসলামের জন্য কবুল করো তোমার দিনের জন্য কবুল করো মানবতার জন্য কবুল করো সকল ধর্ম বর্ণের মানুষের পর আমরা যাতে ইনসাফ করতে পারি আমাদেরকে সাহায্য করো সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে সুন্দরভাবে একটা সুন্দর দেশ অহিংস একটা বাংলাদেশ যাতে আমরা গঠন করতে পারি একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠন করতে পারি আল্লাহতালা আপনি আমাদেরকে সাহায্য করেন আপনাদেরকে ধন্যবাদ মূল্যবান সময় করব ত্যাগ করে এখানে এসেছেন কথা শুনেছেন আমাদেরকে আপনারা দোয়া করে দেবেন আমরা আপনাদের অন্তরে ভালোবাসার একটা বিছানা চাই বলি কোনো কথা আপনাদেরকে বলি নাই অসম্ভব কোনো ওয়াদা আপনাদেরকে নাই যা বলেছি ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে তারপরে ভরসা করে একটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ সেই বাস্তবায়ন করা অর্থাৎ ওয়াদার ওয়াজিব পূরণ করা হবে আমাদের দায়িত্ব আমাদের জন্য দেওয়া করবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ دس دلیاں انتخابی وقت زندہ باد زندہ باد زندہ باد تمام اسلام زندہ باد اللہم صل علی محمد و برکاتہ